আপনি যদি মনে করেন আপনার গায়ে কোনো দাগ লাগবে না, তাহলে এই সমাজে আপনি কাজ করতে পারবেন না। যে কাজ করে না তার কোনো দোষ ধরা পড়ে না। আপনি যদি মনে করেন আমি কাজ করতে গেলে বিভিন্ন কথা আসবে, আমার মান সম্মান নষ্ট হবে, সুতরাং আমি আপন হালাতে বসে থাকি, তাহলে এটা হবে অনেক বড় ভুল সিদ্ধান্ত। এটাও শয়তানের একটা কূট চাল। শয়তান তো সকলকেই একভাবে ধোকা দেয় না, বিভিন্ন জনকে বিভিন্নভাবে ধোকা দেয়। কাজ করতে গেলে একটু ভুল হতেই পারে। আপনি অপরাধ না করলেও দু চারজন লোক আপনার বিরুদ্ধে মুখ খুলতেই পারে। এ কারণে কাজ থেকে দূরে থাকার কোনো সুযোগ নেই। কাজ না করে প্রেস থাকার কোনো মানে হয় না। এ প্রেস থাকার কি কোনো মূল্য আছে? এর মধ্যে কি কোনো কামিয়াবি আছে? আছে কি কোনো কৃতিত্ব? কাজহীন প্রেস জীবন থেকে কাজ করে কিছু দাগওয়ালা হওয়া কি বহুগুণ উত্তম নয়? বলুন, কাজহীন প্রেস জীবন দিয়ে আপনি কি করবেন? এ জীবন কি ঘরে সাজিয়ে রাখার জন্য? আমাদের এই সমাজটা কত জটিল তা কি আপনি বুঝেন না? আপনি যদি হাজারো প্রেস থাকার চেষ্টা করেন, তারপরেও কেউ না কেউ আপনার গায়ে দাগ লাগাবেই, কারণ তারা দাগ লাগানোর মধ্যেই নিজেদের শান্তি আর কামিয়াবি খুঁজে পায়। সুতরাং আপনি সব চিন্তা বাদ দিয়ে কাজের দিকে মনোযোগ দিন। আর এই জন্য আপনার গায়ে কিছু দাগ যদি লেগে যায়, তাহলে তা বরণ করে নিন। আপনি এর মধ্যেই কামিয়াবি খুঁজুন। এক্ষেত্রে একটি কথা মনে রাখা যেতে পারে, যার মধ্যে কিছুটা প্রশান্তি থাকতে পারে, আর সেটা হলো আপনার এই দাগ কিছুদিনের মধ্যেই শরীর থেকে মুছে যাবে। তবে আপনাকে সেও কাজ দেখাতে হবে। যারা আপনাকে দাগ লাগানোর ফন্দি ফিকির করত, তারাও সরে দাঁড়াবে। আর বিচিত্র কি যে তারা আপনার সহযোগীও পরিণত হতে পারে। একটি কথা মনে রাখবেন, যারা সব ক্ষেত্রেই প্রেস থাকতে চায়, এদের দ্বারা উল্লেখযোগ্য কোনো কাজই হয় না।